রাজ্যে কি নির্বাচনী ডঙ্কা বেজে গিয়েছে? দুই হাজার ছাব্বিশের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে? কারণ দুই হাজার ছাব্বিশ সালে এ রাজ্যে বিভিন্ন পর্যায়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রথমত এডিসি ভিলেজ নির্বাচন, সে সঙ্গে এডিসি নির্বাচন, নিগম নির্বাচন, পুর পরিষদ, নগর পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই। এছাড়াও পরবর্তীকালে দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচন রয়ে গেছে। তাই দুই হাজার ছাব্বিশ সালের বিভিন্ন নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই প্রস্তুতি কিংবা মহড়া কি শুরু হয়ে গিয়েছে? সেই মহড়ার একটি খণ্ডচিত্র ইতিমধ্যেই দিল্লিতে অনুষ্ঠিত হয়ে গিয়েছে বলে বিরোধী রাজনৈতিক দলগুলি ইতিমধ্যেই অভিযোগ তুলতে শুরু করে দিয়েছেন। কারণ তিপ্রামথা দলের নেতৃত্বরা স্থানীয় স্তরে প্রতিনিয়তই বিজেপি কর্মীদের যেভাবে বেধড়ক মারধর করে চলছেন, তাতে এডিসি এলাকায় বিজেপি দলের পতাকা খুঁজে পাওয়া দুষ্কর হয়ে উঠেছে। কিন্তু এর মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর আহ্বানে হঠাৎ করেই দিল্লি উড়ে গেছেন তিপ্রামথা দলের জাম্বো টিম, যার নেতৃত্বে রয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এবং সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে এই বৈঠকের কী কী এজেন্ডা ছিল তা জনসমক্ষে সঠিকভাবে প্রকাশ না করা হলেও নিন্দুকরা বলছেন যে এই বৈঠক হলো প্রকৃত অর্থেই দু হাজার ছাব্বিশ নির্বাচনের প্রস্তুতি বৈঠক। অর্থাৎ দুই হাজার ছাব্বিশকে টার্গেট করে ইতিমধ্যেই রাজনৈতিক ঘুঁটি সাজানো শুরু হয়ে গেছে দিল্লিতে। এবং এই দিল্লির নাটক মঞ্চস্থ হওয়ার পরপরই রাজ্য অনুষ্ঠিত হয়ে গেছে আরেক প্রস্ত নাটক। সেখানে জনজাতি নেতৃত্বদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎকারের আড়ালে ইতিমধ্যেই যে এক প্রস্ত রাজনৈতিক নাটক মঞ্চস্থ হয়ে গেছে তা রাজ্য রাজনীতি সম্পর্কে ধারণা রাখা যে কোনো সাধারণ মানুষও বুঝতে পারছেন। জনজাতি সর্দারদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে ইতিমধ্যেই এক প্রস্ত ভাতা বৃদ্ধি করা হয়েছে, যার ফলে রাজনৈতিক মহড়া আরও শক্তিশালী হয়ে উঠেছে বলে অনেকেই দাবি করছেন। ঠিক তেমনিভাবে বিজেপি দল তাদের জনজাতি মোর্চাকে আবারও সক্রিয় করার জন্য জনজাতি নেতৃত্বদের ময়দানমুখী করার চেষ্টা করছেন। প্রতিটি ভিলেজ কাউন্সিলে তাদের রাজনৈতিক শক্তিকে পুনরুদ্ধার করার জন্য ইতিমধ্যে বিভিন্ন ধরনের রাজনৈতিক কৌশল অবলম্বন করতে শুরু করে দিয়েছেন। সে সঙ্গে ইতিমধ্যে বিরোধী রাজনৈতিক দলগুলির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে আসন্ন শীতকালীন অধিবেশনে ডিসি এলাকার জনগণের জন্য বিরাট উপহার থাকতে পারে, তেমন আশঙ্কাও করছেন, তেমন অভিযোগও তুলছেন ইতিমধ্যেই। তার চেয়েও বড় কথা হলো, প্রশাসনকে ভোটমুখী করার জন্য বিভিন্ন ধরনের সিদ্ধান্ত ইতিমধ্যেই গৃহীত হচ্ছে। এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে ছাব্বিশের প্রস্তুতি শুরু হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সালে যে সমস্ত নির্বাচন রয়েছে সেই সমস্ত নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই রাজনৈতিক সমীকরণ তৈরি করা হচ্ছে শাসক দলের তরফ থেকে।